বিশ্ববিদ্যালয়ের অস্থিরতায় শিক্ষক এবং ছাত্ররা মিলে সমস্যাগুলো আলোচনার মাধ্যমে সমাধান করা সম্ভব। তবে এসব অস্থিরতার সঙ্গে তৃতীয় পক্ষের কোনো ইন্ধন আছে কিনা সেটাও খতিয়ে দেখা হচ্ছে বলে জানিয়েছেন স্বরাষ্ট্র উপদেষ্টা লেফটেন্যান্ট জেনারেল মোহাম্মদ জাহাঙ্গীর আলম চৌধুরী। সোমবার দুপুরে সিলেট বিভাগের মাঠ প্রশাসনের কর্মকর্তা আইনশৃঙ্খলা বাহিনীর সাথে বৈঠক শেষে সাংবাদিকদের একথা বলেন তিনি। উপদেষ্টা বলেন, গণ অধিকার পরিষদের সভাপতি নুরুল হক নুরুর উপর হামলা অত্যন্ত দুর্ভাগ্যজনক। এ সময় সাদা পাথর লুটপাট প্রসঙ্গে উপদেষ্টা বলেন, মন্ত্রিপরিষদ বিভাগের তদন্ত কমিটি সময় বাড়িয়েছে। তদন্ত প্রতিবেদন অনুযায়ী খনিজ সম্পদ মন্ত্রণালয় শীঘ্রই ব্যবস্থা।
এখানে আইন শৃঙ্খলা রক্ষা করা যে কী রকম সমস্যা এ আপনারা নিজেরই বুঝতে পারেন। এই যে দেখেন আপনারা কয়েক অল্প কিছুজন লোক আসছেন, এখানে কিন্তু কন্ট্রোল করা ডিফিকাল্ট। এই আঠারো কোটি লোকের যে কন্ট্রোল করা কি ধরনের সমস্যা এটা আপনারা কিন্তু পায়ে পায়ে বুঝতে পারেন। তা আপনাদের আমি ধন্যবাদ, আপনারা অনেকক্ষণ কষ্ট করে রয়েছেন। আমার মনে হয় ডিসি মহোদয় হয়তো আপনাকে চাটা খাওয়াইছে কিনা আমি জানি না। তো আর একটা হলো আমাদের এখানে ছিল একটা মত বিনিময় সভা। আপনারা জানেন যে নির্বাচন ঘনিয়ে আসতেছে, এই এই নির্বাচনের জন্য আমাদের কি কি ধরনের প্রস্তুতি নিতে হবে এটা প্লাস আইন শৃঙ্খলার ব্যাপারে আমাদের এখানে আলোচনা হয়েছে। আর হলো এগুলি ব্যাপারে আমাদের এখানে আলোচনা হয়েছে। তা আপনারা জানেন সিলেট হলো আমাদের একটা পূর্ণভূমি, এখানে জনগণ কিন্তু অন্যান্য এলাকার তুলনায় এরা অনেকটা শান্তিপ্রিয়। এখানে রাস্তাঘাটের সমস্যা অন্যান্য এলাকার থেকে অনেক কম, এই জন্য আপনারা সবাই ধন্যবাদ পাওয়ার যোগ্য। এই জন্য আমি আমার অন্তরের অন্তঃস্থল থেকে আপনাদের ধন্যবাদ জানাই। আপনারা অনেক সমস্যা আপনারা নিজেরাই সমাধান করে দেন, এই জন্য আপনারা ধন্য, আমি আবারও আপনাদের ধন্যবাদ দিই। তা আমাদের বিভিন্ন ব্যাপারে আলাপ হয়েছে এবং এই আপনাদের যদি কোনো প্রশ্ন থাকে, মেইনলি আমরা ইলেকশন সংক্রান্ত ব্যাপারটা একটু বেশি আলাপ করেছি। আমাদের যারা পুলিশ কর্মকর্তা অন অনুপস্থিত আছে তাদের ক্ষেত্রে আইন অনুযায়ী যেগুলি ব্যবস্থা নেওয়ার ওইগুলি কিন্তু ব্যবস্থা নেওয়া হচ্ছে। আর আমরা আপনাদের আগে আমরা বলছি যে আমরা কিন্তু নূতন পুলিশ নিয়োগ দিচ্ছি এবং আমাদের যারা নূতন পুলিশ অনেক, এর আগে প্রায় চার হাজারের উপরে যারা ট্রেনিং করে বের হয়ে গেছে, এখন এক একটা বেস এখনও ট্রেনিং করতেছে এবং আরেকটা বেস খুব তাড়াতাড়ি প্রশিক্ষণে তারা যাবে। তাছাড়াও আমরা অন্যান্য যে আমাদের বাহিনীগুলি রয়েছে এই জন্য ইলেকশনের জন্য তাদের একটা আমরা প্রশিক্ষণ দিব। ওই প্রশিক্ষণ এটা আমি সাত তারিখে রাজারবাগ পুলিশ কনভেনশন সেন্টারে আমরা ওইটার উদ্বোধন করব। এবং শুধু পুলিশ না, অন্যান্য সব বাহিনীরই প্রশিক্ষণের ব্যবস্থা করা হচ্ছে ইলেকশনের আগে। এটা আমাদের সেনাবাহিনীদেরকেও আমরা একটা অনুরোধ করেছি, প্লাস আমরা বিজিবি, আনসার তাদেরও আমরা অনুরোধ করেছি। ইলেকশনের ক্ষেত্রে কিন্তু আনসারের ভূমিকাটা কিন্তু সবচেয়ে বেশি। আইন শৃঙ্খলা বাহিনী আনসারের সংখ্যা এক একটা ইসে ইসে কি বলে কেন্দ্রে দশজন করে থাকে হলো আনসার, এর ভেতর হলো ছয়জন পুরুষ আর চারজন হলো মহিলা, যাদের হাতিয়ার থাকে না, আর দুইজন থাকে যারা হাতিয়ার সহ, বারো জন। এবার আমরা করছি আরও একজন বাড়াই দেব, প্রিজাইডিং অফিসারের প্রোটেকশনের জন্য আমরা একজন আনসার ইউনিফর্ম পাঠাই দেব। তারপরে পুলিশ তো আমরা প্রতি জায়গায় দুইজন হয়তো কোথাও তিনজন করে থাকবে। তারপরে ধরেন সেনাবাহিনী তো মোবাইলে থাকবে, তারপরে আপনার বিজিবি, কি বলে র্যাব, এপিবিএন, তারপরে আপনার কোস্টগার্ড, এরা তো সবাই থাকবে। এবার এবার আমরা ইলেকশনের সময় শুধু সেনাবাহিনী না, এবার আমরা নৌবাহিনী এবং বিমান বাহিনীরও আমরা তাদেরও আমরা কাজে লাগাবো। এটা ব্যাপারে আমরা কিন্তু অনেকে নুরুল হক নুরুর উপরে যে আক্রমণটা, এটা খুবই দুর্ভাগ্যজনক। উনি একটা জাতীয় পর্যায়ের নেতা, ওনার উপরে একটা আক্রমণটা খুবই দুর্ভাগ্যজনক, কিন্তু উনি তাড়াতাড়ি সুস্থ হয়ে যাক, আমরা সবাই আল্লাহর কাছে দোয়া করি।